নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝাল করার জন্য প্রথমে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, একটু বেশি করেই সর্ষের তেলটা দিলাম আমি কড়ার মধ্যে। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো আমি একটু বাদামিভাবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। দিয়ে এটাকে পেঁয়াজ আর আমি আদা রসুন পেস্টটাকে ভালো একটু ভাজবো। মশলাগুলো ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এটাকে একটু ভেজে নেবো আমি মশলাটাকে। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি লোটে মাছগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেবো। লোটে মাছটা দেওয়ার পর কড়া আমি আন্দাজ মতন দিয়ে দিলাম নুন। এবার আমি মশলাটা লোটে মাছটা আমি কষবো একটু। এমনভাবে কষবেন যেন লোটে মাছগুলো ঘেঁটে না যায়। আমি এরকমভাবে আমি একটু লোটে মাছগুলোকে একটু ফোটাবো। আমি তিন চার মিনিট ধরে ওই তেলের মধ্যে আমি লোটে মাছগুলোকে একটু ফুটিয়ে নিলাম। আমার লোটে মাছগুলো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
লোটে মাছের ঝাল আপনারা বাড়ির মধ্যে অবশ্যই বানাবেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর বন্ধুদেরকে শেয়ার করবেন। বাড়িতে ভিডিওটা দেখে চটপট বানিয়ে ফেলুন, খুব সহজ পদ্ধতি, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। সাজাবার জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচো, আর উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।